বিয়ের প্রথম রাতে জিজ্ঞেস করেছিলাম তুমি আমার কাছে কি চাও বউ লাজুক মুখে বলল, যা চাই দিবেন তো হাতে হাত রেখে বলেছিলাম আমার সাধ্য থাকলে আমি অবশ্যই তোমার চাওয়া পূরণ করব বউ বলেছিল তাহলে শুনুন আমি আপনার কাছে একটা বরকতময় সংসার চাই আমি মুচকি বলেছিলাম মুসকি কিছু সে বলেছিল হুম দুজনে মিলে এত আমল করতে চাই যে মৃত্যুর পরেও যেন আমরা একসাথে জান্নাতে থাকার সুযোগ পাই কারণ আল্লাহ তালা পবিত্র কুরানে বলেছেন স্বামী স্ত্রী দুজনেই নিকান হলে দুজনেই একই জানলাতে থাকবে আপনি আমল করতে রাজি আছেন তো আমি বলেছিলাম ইনশাআল্লাহ সে আবার বলেছিল আর শুনুন আমি সংসারে কোনো অশান্তি চাই না তাই আমরা দুজনে এই নিয়মিত তাহাজুতের নামাজ পড়বো ইনশাআল্লাহ কারণ যে ঘরে স্বামী স্ত্রী দুজনেই তাহাজুতের নামাজ পড়বে সেই ঘরে দিন অশান্তি হবে না আর বেশি রাগ করা যাবে না রাসুল সাল্লু সালাম বলেছেন রাগ মানুষের ইমানকে ধ্বংস করে দেয় যদিও কখনো আমার রাগ উঠে তখন আপনি চুপ থাকবেন আর আপনার রাগ উঠলে আমি চুপ থাকবো হজরত ওমর রাদি তাআলা তাল্লাহ বলেছেন স্বামীকে রেগে যেতে দেখলে স্ত্রী চুপ থাকবে আর স্ত্রীকে রেগে যেতে দেখলে স্বামী চুপ থাকবে কারণ পানি আগুনকে নেভাতে পারে আগুন কখনো আগুনকে পারে না বরং আরো বাড়িয়ে দেয় কি যা বললাম করবেন তো সেদিন তার হাতে হাত রেখে কপালে চুমু দিয়ে করার ওয়াদা করেছিলাম আজও আমরা দুজনে করে যাচ্ছি অফিসে বসে এসব ভাবছিলাম এমন সময় স্যার এসে বেতন নিয়ে গেলেন প্রতি মাসে বেতন পেয়ে মা বাবা ভাই বোনের জন্য কিছু কিনে তার জন্য কিছু কিনে নিয়ে যাই আজও অফিস থেকে বাড়ি ফেরার পথে তার জন্য একটা নীল শাড়ি কতগুলো গোলাপ আর বেনি করার জন্য বেলি ফুলের মালা নিয়ে এসেছি সাথে এনেছি তার পছন্দের কিছু চকলেট কারণ বাসায় ফেরার পথে স্ত্রীর জন্য কিছু নিয়ে আসা শুন না বাসার সামনে দাঁড়িয়ে কলিং বেল টিপ দিতে এসে এসে দরজা খুলে দিয়ে আমাকে চড়িয়ে ধরলো প্রতিদিনই এমনটাই করে সে তাই আজকে ব্যতিক্রম না আমার হাতে এসব কিছু দেখে সে বলল এত কিছু আনার কি প্রয়োজন ছিল তোমার হালাল রোজগারে অল্পতেই আমি সন্তুষ্ট আমি হেসে বললাম এমনি এমনি তো আর আনিনি রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন যে স্বামী তার স্ত্রীর জন্য মন খুলে ব্যয় করবে কেয়ামতের দিন আল্লাহ তাকে পুণ্যে ধনী বানিয়ে দিবে সে খানিকটা রেগে বলল আর বলতে হবে না এত সব কিছু চাই না আমার আমার শুধু তোমাকে পেলেই চলবে এখন এসব ফ্রেশ হয়ে আসো দুজনে মিলে একসাথে খাবো খাওয়া দাওয়া শেষে এসে বাইনা ধরলো চাঁদ দেখবে কি আর করার সে নীল শাড়ি পরেছে বেলি ফুল ফুলের সুবাস ছড়িয়ে পড়ছে তার মাঝে আমি ও তার পছন্দের নীল পাঞ্জামি পরে তাকে নিয়ে সাদে গেলাম পূর্ণিমার চাঁদ দেখতে হঠাৎ সে এসে বলল এই আমাকে প্রপোজ করো না করলেও যে উপায় নেই বড্ড অভিমানী সে তার বেনিতে গাথায় গোলাপ ফুল নিয়ে তার সামনে হাঁটু গেড়ে বসে বললাম এই তুমি কি আমার জোৎস্না চাঁদ হবে আমার বদ্ধ ঘরের খোলা হবে হবে গল্পের রানী কি আমার যে গল্পটা রচনা করব শুধু তোমার আর আমার আমার সে মিষ্টি হেসে হাতের গোলাপটা নিয়ে বলল আমি কি না করেছি নাকি এই তো চলছে আমাদের প্রেম তুমি যে কবে এসে বসলে মন গহিনে আমার তুমি কি জানো না গল্পটা তোমার আমার আল্লাহ বাক প্রতিটা মানুষকে দিনদার ফরহেজগার মুক্তাদি জীবন সঙ্গী দান করুক সবাই বলি আমিন